আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 160 এবং 161 পেজের সমাধান। তো 160 এবং 161 পেজে দেওয়া রয়েছে 10.4.3 work in groups and follow the given instruction. এক নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে, find someone who is an achiever in your locality. Why do you think that person is an achiever? এবং এখানে 2, 3 আরও প্রশ্ন দেওয়া রয়েছে। তো চলুন এগুলোর অ্যান্সার দেখে নিই। তো এক নম্বরের answer, Mister Rahul Amin is an achiever in our locality. He is an achiever because he could prevent the acute dengue menace in our area. Every year, more than 10 to 15 persons die in our locality of dengue. But for his precaution and vivid attempt, this year dengue could not spread at large. জনাব রুহুল আমিন আমাদের এলাকার একজন সফল ব্যক্তি। তিনি একজন সফল ব্যক্তি কারণ তিনি আমাদের এলাকায় ডেঙ্গুর প্রচণ্ড হুমকি প্রতিরোধ করতে পেরেছিলেন। প্রতি বছর আমাদের এলাকায় 10 থেকে 15 জনেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যায়, কিন্তু তার সতর্কতা এবং প্রাণান্ত প্রচেষ্টার কারণে এবছর ডেঙ্গু ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারেনি। এরপরে 2 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে, make a question to know his অথবা her, take an interview and note this answer. তো এই প্রশ্নগুলো করে তার কাছ থেকে অ্যান্সার করতে হবে। তো আমি অ্যান্সার করে দিয়েছি। এ লিস্ট অফ কোশ্চেন, প্রশ্নাবলীর একটি তালিকা। How are you sir? আপনি কেমন আছেন জনাব? What is the definition of success to you? আপনার কাছে সফলতার সংজ্ঞা কি? Do you consider yourself as an achiever or successful person? Why do you think so? আপনি কি নিজেকে একজন অর্জনকারী বা সফল ব্যক্তি হিসেবে বিবেচনা করেন? আপনি কেন সেটা মনে করেন? How did you make choice? আপনি কিভাবে বেছে নেন?
তো এখানে কিছু প্রশ্ন রয়েছে, এবার এগুলোর অ্যান্সার করব। তো Mister Ruhul Amin, interview, I am fine sir, what is the, অর্থাৎ এখান থেকে অ্যান্সার শুরু, এখান থেকে। I am fine sir, what is the definition of success to you? আমি ভালো আছি স্যার, আপনার কাছে সফলতার সংজ্ঞা কি? Mister Ruhul Amin, actually success is a type of realization. If you realize true peace in mind, then you. Interviewer, successful, আসলে সফলতা এক ধরনের উপলব্ধি। তুমি যদি মনের মধ্যে প্রকৃত শক্তি উপলব্ধি করো তবে তুমি সফল। Do you consider yourself as an achiever or successful person? Why do you think so? আপনি কি নিজেকে একজন অর্জনকারী বা সফল ব্যক্তি হিসেবে বিবেচনা করেন? আপনি কেন সেটা মনে করেন? তো মিস্টার রুহুল আমিন জবাব দিচ্ছে, Well, I do consider myself as an achiever because I am never afraid of failure and love to work for others. This gives me inner peace. আচ্ছা, আমি নিজেকে একজন অর্জনকারী হিসেবে বিবেচনা করি কারণ আমি কখনোই ব্যর্থতাকে ভয় পাই না এবং অন্যের জন্য কাজ করতে ভালোবাসি। এটি আমাকে আত্মিক শান্তি দেয়। এরপরে ইন্টারভিউয়ার তার কাছে প্রশ্ন করেছে এই প্রশ্নটা, তো মিস্টার রুহুল আমিন অ্যান্সার দিচ্ছে। Mister Ruhul Amin, usually I make my choice from many alternatives which are challenging, thrilling and unconventional. I always want to do the different things. সাধারণত আমি অনেক বিকল্প থেকে আমার পছন্দ যাচাই করি যা চ্যালেঞ্জিং, রোমাঞ্চকর এবং অপ্রচলিত। আমি সবসময় ভিন্ন কিছু করতে চাই। ইন্টারভিউয়ার আবার প্রশ্ন করেছে তার কাছে, এটা হচ্ছে প্রশ্ন। তো সে অ্যান্সার দিয়েছে mister Ruhul Amin, actually last year both my wife and son were infected by dengue. Though my son came round from it, I had lost my wife. For this I took the vow to create awareness among the people so that they do not face the situation like I did.
তো ইন্টারভিউয়ার আবার তার কাছে প্রশ্ন করেছে। আপনারা শুধু অ্যান্সার লিখলেও লিখতে পারেন, আর আপনি যদি ভাবেন যে ডায়লগ আকারে লিখবেন তাও কোনো প্রবলেম নাই। তো মিস্টার রুহুল আমিন অ্যান্সার দিচ্ছে, ও sorry, Mister Ruhul Amin, sure, it was not so easy to control the hazard like dengue. Most of our people are not aware about cleanliness. They even are not ready to adapt the rules of hygiene. I had to meet all these problems with courage, and finally I could make them aware of this deadly virus. This year not a single person is affected by dengue. তো এরপরে আবার interviewer Mister Ruhul Amin, of course they did. Without their assistance it would not be possible. They helped me arrange the campings, seminars and keep surrounding clean. They are also part of this success. এরপর ইন্টারভিউয়ার আবার একটি প্রশ্ন করেছে, মিস্টার রুহুল আমিন অ্যান্সার দিচ্ছে, to me failure is blessing. If you did not fail means you did not take any attempt to be success. Failure is the precondition of attaining success. Yes, I have the failed several times, but I did not stop, learn to through the failure. এরপরে আবার ইন্টারভিউয়ার আবার কোশ্চেন করছে, মিস্টার রুহুল আমিন অ্যান্সার দিচ্ছে, I think it is my never failure attitude that keeps me ahead and makes me successful. Taking a step ahead is similar to success and always believe in this. তারপরে আবার সে প্রশ্ন করেছে। সো আপনারা শুধু এই মিস্টার রুহুল আমিন যেগুলো বলছে শুধু অনলি এগুলোই লিখবেন, এগুলোই answer. Today's youth is the future hope. They have to face many problems in their way of life. So my message to is keep going without thinking much over failure or success. Through failure you will achieve success. Don't hesitate tasking an unique and conventional way because this choice makes you different. As we are rational beings, we have to work for others to build a balanced society.
তো 3 নম্বর প্রশ্নের answer, what a great message, sir. Undoubtedly it will be an inspiration for the young generation. Thank you very much, sir, for your valuable time and observation. Have a great tomorrow. You are always welcome dear. A severe dengue means প্রতিরোধের ত্রাণকর্তা। Mr. Ruhul Amin is a social reformer who has saved his area from dengue. Means this area he has become a hero for his locality. He is a businessman by profession at the age of 50. He is still a hardworking and energetic person. He has lost of wife due to dengue last year. Losing his wife, he takes an attempt to create mass awareness with a view saving the people from dengue. Mr. Amin defines success as a type realization. If someone realizes true peace in mind, then she is successful. He is an achiever because he works for others' interest and feels contentment in it. When he took the initiative of creating awareness among the people, it was half done to success. Usually, Mr. Amin makes his choice from many alternatives by observing its potentiality and ignoring the drawbacks. He expects that it will make a difference in his life. Also, he thinks the conventional and unique choice have great significance in our life. His support to take the way are challenging, thrilling, and unconventional. He believes that solving a unique problem can give me a unique experience, personal growth, and shaping upon this among many other social issues. Mr. Amin chose a complex and different one, which is dengue. With the help of local people, he managed to solve the problem. Mr. Amin failure is blessing. If someone did not fail means she did not take any attempt to success. Failure is the best precondition of attempting success. Those who have experienced failure and suffers from it can receive the true.
Essence of success more intensely. তো এতটুকু লিখলেই ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবেন। তো এই প্রশ্নটা আসলে অনেক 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 বড়, তো আমি যতটা পেরেছি ততটা শর্টকাট করার চেষ্টা করেছি। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. Thanks.